আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে ইলিশ মাছ দিয়ে শুলা কচু রান্না করব। তে আমার রান্নাটা কেমন হয় সবাই দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা আপনারা সবাই সঙ্গে থাকবেন। তো এখন মাছগুলো আমি কাটিয়ে নেব। মাছগুলো কাটিয়ে ধুয়ে নিছি, লবণ দিয়ে মাখিয়ে থুইছি, মরিচ বাটি নিছি, কচু কাটিয়ে একটু ভাপ দিছি। এখন আমি নামিয়ে নিয়ে তরকারি, আমি এই যে তরকারি চুলায় দেওয়ার জন্য এই যে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন এই যে মশলাপাতি সব দিয়ে দিছি, সুন্দর মতো কষা নেবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি দিয়ে দেবো। এই যে আমার তরকারি কষানো শেষ, এখন আমি মাছ দিয়ে দেবো। আমার এই যে মাছ কষানো শেষ, আমি এখন ঝোল দিয়ে দেবো। ইলিশ মাছ কিন্তু অল্প সময়েই রান্না করা শেষ করা যায়, কারণ যেভাবে রান্না করলে, যে সেভাবে রান্না করলেই মজা হয় এই মাছ। এই যে আমার তরকারি রান্না করা শেষ, সব কিছু ঠিক ঠিক হয়েছে। একটু লবণ কম হয়েছিল দিয়ে দিছি। এখন আমি একটু মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এই যে আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিছি। তো আমার রান্না তরকারি কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেন। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু বেশি বেশি সাপোর্ট করেন। আপনাদের মাঝে আমি যেন এগোতে পারি। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।